আবারও আলোচনায় -2 formula. BNP chairperson Begum Khaleda Zia লন্ডনে চিকিৎসার জন্য আসার পর নতুন করে আলোচনায় এসেছে বিষয়টি। যেহেতু শেখ হাসিনাও দেশের বাইরে। বাংলাদেশে ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে আলোচনার তুঙ্গে ছিল -2 ফর্মুলা। সে সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় করার চেষ্টা হয়েছিল, কিন্তু জনগণের সমর্থন এবং রাজনৈতিক বাস্তবতার কারণে সেই উদ্যোগ সফল হয়নি। ৫ই আগস্টের গণঅভ্যুত্থানের পর আবারও শেখ হাসিনা এবং খালেদা জিয়া সহ আওয়ামী লীগ বিএনপি বাদ দিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা চলছে। প্রশ্ন, আদৌ কি সম্ভব?
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এদেশে চিকিৎসার জন্য এসেছেন। বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ, গণতান্ত্রিক চর্চা করতে হলে কোনো -1, -2 কোনো ফর্মুলায় কাজে আসবে না। সবাই যদি পার্টিসিপেট করে, সবাই যদি নিরপেক্ষভাবে তার ভোট দিতে পারে, প্রত্যেক মানুষ যদি তার ভোটারদের তার দায়িত্ব যেটা নাগরিক দায়িত্ব পালন করতে পারে, তাহলে বাংলাদেশটা স্থিতিশীল সরকার প্রতিষ্ঠিত হবে।
আমরা জানি যে -2 ফর্মুলা আজ থেকে না, এটা মূলত 1/11 পর থেকেই এটা বেশ জোরে সোরে আলোচিত হচ্ছে। কিন্তু বাংলাদেশের রাজনীতি আপনি যে কোনো দলেরই হন, যে কোনোভাবেই হোক, যে কোনো চিন্তাধারার হন, বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ, বিএনপি এটাতেই শেষ পর্যন্ত ভরসা রাখে।
চ্যানেল এসকে এক বিএনপি নেতা বলেন, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এখনও আছেন তারা এবং জনগণই ঠিক করবে দেশের সুশাসনের জন্য কাকে রাখবে, কাকে রাখবে না।
রাইট টু লাইফকে এক্সারসাইজ করার জন্য ম্যাডাম এখানে এসেছেন। কোনো প্রকার মাইনাস টাইনাসের ভয় আমরা করি না, কারণ বাংলাদেশের জনগণের সাথে বিএনপি জনগণকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছে। বাংলাদেশের জনগণের দল হিসেবে অবশ্যই বিএনপিকে বাদে বাংলাদেশের রাজনীতি আমি অন্তত পক্ষে বিশ্বাস করি হবে না। আওয়ামী লীগের রাজনীতি করবে কি করবে না তারা প্রথম ডিসাইডার হলো বাংলাদেশের জনগণ।
যুক্তরাজ্য আওয়ামী লীগের এক নেতা জানান, জনগণই তাদের শক্তি। এ ধরনের ষড়যন্ত্র অতীতে ব্যর্থ হয়েছে এবং ভবিষ্যতেও হবে।
-2 বাংলাদেশের প্রশ্নই ওঠে না। জননেত্রী শেখ হাসিনা 1/11 সময় মাইনাস করতে চেয়েছিল। কাজেই কিছু কিছু লোক সবসময় যারা বাংলাদেশকে পছন্দ করে না, বাংলাদেশের উন্নয়ন সমৃদ্ধিকে পছন্দ করে না, অগ্রযাত্রাকে পছন্দ করে না, তারাই আওয়ামী লীগকে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে মাইনাস করতে চায়। একটি রাজনৈতিক সংগঠন, সেই রাজনৈতিক সংগঠন হলো বিএনপি। বিএনপির চেয়ারপারসন হচ্ছেন খালেদা জিয়া, তাকে মাইনাস করার সম্ভাবনা নাই।
রাজনৈতিক বিশ্লেষক এবং সাধারণ জনগণ মনে করেন, গণতান্ত্রিক কাঠামোয় কাউকে বা কোনো দলকে বাদ দেওয়ার পদক্ষেপ গণতন্ত্রের মূল ভিত্তির পরিপন্থী এবং জনগণের অধিকার ক্ষুণ্ণ করার শামিল।
-2, -4 ফর্মুলাটা কারা ইমপ্লিমেন্ট করবে, কারা? এটার মালিক হইল দেশের জনগণ। কেউ প্রশাসন চালাচ্ছে বা প্রশাসক হিসাবে কেউ জায়গা নিল, তারা এরা এই সিদ্ধান্তের মালিক না। আমি মনে করি এটা ভুল। আওয়ামী লীগ, বিএনপি দুইটা প্রধান দল, ইভেন জামাতও আরেকটা দল। মানুষকে এই সুযোগটা দেওয়া উচিত, সবাই, সব রাজনৈতিক দল যাতে ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করতে পারে এবং আওয়ামী লীগকেও সে সুযোগ দেওয়া উচিত।
আওয়ামী লীগ বিএনপি তো জনগণের মাঝে আছে, জনগণের মাঝে যারা যে দলেরই হোক না কেন দুর্নীতিবাজ, তাহলে তা সে আস্থা করে যাবে, তাদের প্রকৃত বিচার চায়।
-2 কি বাস্তবে সম্ভব, নাকি এটি শুধু একটি রাজনৈতিক রূপকথা? গণতন্ত্রের পরিবর্তন আসে জনগণের ইচ্ছায়, ষড়যন্ত্রে নয়, এমনটাই মনে করেন রাজনৈতিক সচেতন মানুষ। Asadujjaman Shuvo, Channel S News, London.